পহেলা বৈশাখ নিয়ে বিএনপির দৃষ্টিভঙ্গি কি, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপির দৃষ্টিভঙ্গির সাথে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গির যথেষ্ট মিল রয়েছে। আপনারা জানলে অনেকটা অবাক হবেন। জামাত এবং বিএনপি অনেকটা একই সুরে বা একই ধারায় পহেলা বৈশাখ সম্পর্কে দৃষ্টিভঙ্গি পজেস করে। যেই সময়ে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের সহযোগিতায় বিজাতীয় সংস্কৃতি ভারত থেকে আমদানিকৃত পশ্চিমবঙ্গের কালচারকে বাংলাদেশের জাতীয় সংস্কৃতি হিসাবে চালিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চলছে এবং সেটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, যেমন মঙ্গল শোভাযাত্রা, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। অথচ এটা আমাদের জাতীয় সংস্কৃতি নয়, এটা ভারত থেকে আমদানি করা হয়েছে, আওয়ামী লীগ এটা আমদানি করেছে। তো এই প্রেক্ষাপটে এই ভারতের আধিপত্যবাদী যে সংস্কৃতি, হিন্দুয়ানি যে সংস্কৃতি, যেটা মুসলমানদের জনপরিসরে পপুলারাইজ করা হচ্ছে এবং চাপিয়ে দেওয়া হচ্ছে, এই সংস্কৃতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, আমাদের অরিজিনাল বাঙালি কালচার যেটা ইসলামী মূল্যবোধের সাথে সাংঘর্ষিক নয়, সেই কালচারের পক্ষে আমাদের যে অবস্থান, সেই প্রেক্ষাপটে বিএনপির মতো জনপ্রিয় এবং সবচাইতে জনপ্রিয় দলের দৃষ্টিভঙ্গি পহেলা বৈশাখ সম্পর্কে এটা আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং জরুরি। আওয়ামী লীগ তো ভারতের পক্ষে, কিন্তু বিএনপি ভারতের আধিপত্যবাদী সংস্কৃতির পক্ষে নয়, মুসলিম সংস্কৃতির পক্ষে। এই মেসেজ জাতিকে জানিয়ে দেওয়া দরকার। দর্শক, পহেলা বৈশাখ উপলক্ষে, বাংলা নববর্ষ উপলক্ষে বিএনপি দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছে। তারেক রহমানও আলাদাভাবে শুভেচ্ছা জানিয়েছে, মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীর আলাদাভাবে শুভেচ্ছা জানিয়েছে। এই শুভেচ্ছার মধ্যে দুইটা বিষয় আপনাদেরকে শোনাতে চাই। দেখেন, এই পহেলা বৈশাখকে যারা অতিমাত্রায় মঙ্গল শোভাযাত্রা অমুক তমুক ছায়ানট রমনা বটমূলে গিয়ে পালন করে, যারা ভারত থেকে কালচার আমদানি করে সেটা বাংলাদেশের জাতীয় হিসেবে চালিয়ে দেয়, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর শাহবাগী এদের কথা যদি বলি, তারা মঙ্গল শোভাযাত্রা কি কেমন কি উচ্চারণ হয় সেটা তো আপনারা জানেন। তাদের পহেলা বৈশাখের মধ্যে আল্লাহ, রাসূল, দোয়া, বিসমিল্লাহ এগুলো আপনি ভুলেও দেখবেন না। এর মানে তাদেরটা হচ্ছে ভারতীয় পহেলা বৈশাখ। কিন্তু বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আনুষ্ঠানিকভাবে যে বিবৃতি দিয়েছে তারেক রহমানের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে দেখেন শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেছে। এর মানে বিএনপির পহেলা বৈশাখ আর শাহবাগীদের আর আওয়ামী আর ভারতের পহেলা বৈশাখ এক নয়। বিএনপি পহেলা বৈশাখ সম্পর্কিত শুভেচ্ছা শুরুই করেছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। এটা গুরুত্বপূর্ণ বার্তা আমি মনে করি, এটা জায়েজ পদ্ধতি। জামাতও পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানায় সাধারণত, প্রত্যেক বছর না জানালো শিবিরও জানায়। জামায়াতের আমির মকবুল আহমেদ জানিয়েছেন একাধিকবার, ডাক্তার শফিকুর রহমানও জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন পহেলা বৈশাখ উপলক্ষে। এবং সেখানেও আল্লাহর কথা, আল্লাহর কাছে দোয়ার বিষয় ছিল। আর এখানেও বিসমিল্লাহ বলে বিএনপি শুরু করে, বিসমিল্লাহ রহমান রহিম বলে শুরু করলো। তারপরে যেটা লিখেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে চোদ্দোশো একত্রিশ বাংলা নববর্ষের শুভেচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এরপরে দর্শক, আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বিবৃতি, অনেক কথা, সব কথা শোনানোর দরকার নেই, আমি তার বিবৃতির একটা গুরুত্বপূর্ণ লাইন আপনাদেরকে শোনাতে চাই, তাহলে বুঝবেন যে আসলে বিএনপির পহেলা বৈশাখের দৃষ্টিভঙ্গির সাথে জামাতেরটা বা ইসলামপন্থীদেরটা কতটা মিল রয়েছে। বিএন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতির মধ্যে সুস্পষ্টভাবে বলা হয়েছে, চোদ্দোশো একত্রিশ বাংলা শেষের দিকে বলা, চোদ্দোশো একত্রিশ বাংলা সনের প্রথম দিনের নতুন আলোতে মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট কায়মানো বাক্যে দেশের সকল মানুষের সুখ ও শান্তির জন্য প্রার্থনা করছি। এর মানে আওয়ামী লীগ শাহবাগীরা, ভারতের দালালরা, তারা পহেলা বৈশাখের কাছে বৃষ্টি চায়, পহেলা বৈশাখের কাছে তারা দোয়া করে, তারা ওই যে মঙ্গল শোভাযাত্রা যেসব প্রতীক নেওয়া হয় পেঁচা অমুক তমুক, তাদের কাছে বলে, ওগুলোকে মনে করে যে মঙ্গলের প্রতীক, তাদের কাছে চায়। আর বিএনপি মঙ্গল শোভাযাত্রা করে না, এগুলো তো যায় না। কিন্তু বিএনপি আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করে, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতিতে স্পষ্টভাবে আছে। আমি আবারও শোনাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিনের নিকট কায়মানোবাক্যে দেশের সকল মানুষের সুখ ও শান্তির জন্য প্রার্থনা করছি। এর মানে পহেলা বৈশাখ এটা আলাদাভাবে কিছুই করতে পারে না। পহেলা বৈশাখ জাস্ট একটা কালচার, এটা হিসাবের সুবিধার্থে, কৃষিকাজের সুবিধার্থে, খাজনা আদায়ের সুবিধার্থে ইনিশিয়েট করেছিল। ইসলামের যে হিজরি সন তার উপর ভিত্তি করে একজন মুসলমানের আবিষ্কার করেছিল। অতএব এই পহেলা বৈশাখের আলাদা কোনো সক্ষমতা সামর্থ্য নেই, এটা নিছক একটা হিসাব নিকাশের সুবিধায় আমাদের দুনিয়াবি একটা বিষয়। কিন্তু দোয়া করতে হবে আল্লাহর কাছে। বৈশাখ আমাদেরকে কিছুই দিতে পারবে না, বরং আল্লাহ আমাদেরকে দিতে পারবে। বিএনপির যে পহেলা বৈশাখ সম্পর্কে আকীদা, এই দুইটা লাইন বিসমিল্লাহ বলে শুরু করা এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করা, এর মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে। আর জামাতেরটা তো আপনাদেরকে শুনিয়েছি আগেই, জামাতের বিবৃতি আছে, জামাতের বিবৃতির মধ্যেও সেম আল্লাহর কাছে দোয়া আছে, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানানো আছে জনগণের জনগণকে। তো দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো সামনে আনতে হবে যে আসলে আমরা পহেলা বৈশাখের বিরুদ্ধে নয়। পহেলা বৈশাখ এটা মুসলমানদের আবিষ্কার, মুসলিম সংস্কৃতির সাথে সম্পর্কিত, মুসলমানরা এর বিকাশ ঘটিয়েছে এবং একটা জায়েজ কাজ, সুন্দর কাজের সাথে সম্পর্কিত, কৃষিকাজ, হিসাব নিকাশের সুবিধা, যে হিসাব নিকাশ সম্পর্কিত কোরআনে আয়াত রয়েছে, হাদিস রয়েছে, সেগুলোর জন্যই। আর আজকে আওয়ামী এবং তাদের দোসররা যেটা করছে, এটা ভারতের দালালি করছে। আমরা পহেলা বৈশাখের পক্ষে, কিন্তু অরিজিনাল পহেলা বৈশাখের পক্ষে। ওরা যে পহেলা বৈশাখ করে, মঙ্গল শোভাযাত্রার পহেলা বৈশাখ, পান্তা ইলিশের পহেলা বৈশাখ, আমরা ওগুলোর পক্ষে নই। তো বিএনপিকে ধন্যবাদ জানাই এই সুন্দর দৃষ্টিভঙ্গি পজেস করার জন্যে। বিএনপিকে আসল রাজনীতি বুঝতে হবে, জাতীয়তাবাদ এবং ইসলামকে ধারণ করতে হবে। আশা করি তারেক রহমান এবার কিছুটা সঠিক পথে এসছেন।